চন্দনগড় নামক এক ছোট্ট গ্রামে বাস করত রূপচাঁদ ও তার স্ত্রী শ্যামলী। এমনই একদিনের ঘটনা।
কই গো, তুমি কি এইভাবে দিনগুলো বসে বসে পার করে দেবে নাকি?
হ্যাঁ গো হ্যাঁ, এই যে উঠলাম, তুমি কিছু আমাকে খেতে দাও আগে, তারপর আমি জঙ্গল থেকে ছাগলগুলো একটু ঘুরিয়ে নিয়ে আসি।
হ্যাঁ গো, হাত মুখ ধুয়ে এসো, আমি খাবার বাড়ছি। এই নাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ, এই যে খাচ্ছি, তুমি বক বক করো না তো। রূপচাঁদ তাড়াতাড়ি খেয়ে সে জঙ্গলের দিকে চলে যায়। সে গান করতে করতে সে ছাগলগুলো নিয়ে চলে যায়।
ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়।
অন্যদিকে শ্যামলী যখন বাড়িতে একলাই ছিল, তখন শ্যামলীর বয়ফ্রেন্ড তার সঙ্গে দেখা করতে তাদের বাড়িতে আসে। ও শ্যামলী, বাড়িতে আছো? শ্যামলী?
আরে তুমি এখানে, তুমি এখানে কি করে আসলে? তুমি চলে যাও, আমার স্বামী এখনই এসে পড়বে।
শ্যামলী, আমি তোমার জন্য কত দূর থেকে কত কষ্ট করে এলাম, তুমি আমাকে যেতে বলছো? তোমার সঙ্গে আমার কিছু কথা আছে, ভিতরে চলো, তোমার সঙ্গে কিছু কথা বলবো।
হ্যাঁ রমেশ, বলো কি বলবে?
বলছিলাম যে শ্যামলী, আমি আর এভাবে লুকিয়ে লুকিয়ে আর তোমার সঙ্গে দেখা করতে পারছি না, আমি তোমাকে নিয়ে যেতে এসেছি।
দেখো রমেশ, আমার তো মন চায় না এইভাবে লুকিয়ে লুকিয়ে দেখা করতে, তো কি করব আমরা? দেখো রমেশ, আমি আমার স্বামীকে এভাবে ঠকাতে পারবো না। তখন রমেশ রেগে মেগে ওখান থেকে চলে যায়।
অন্যদিকে যখন রূপচাঁদ ছাগল নিয়ে বাড়িতে ফেরত আসে, তখন সে শ্যামলীকে ডাকে, ও শ্যামলী, বাইরে এসো। শ্যামলী, ও শ্যামলী। হঠাৎ তখন রমেশ বাড়ি থেকে বেরিয়ে আসে। আরে রমেশ, তুমি? তখন শ্যামলী বেরিয়ে এসে বলতে থাকে, ওকে কিছু বলো না, ও আমার বন্ধু হয়। তখন রমেশ আর রূপচাঁদ খুব তর্কাতর্কি করতে থাকে। তখন শ্যামলী বলতে থাকে, তোমরা চুপ দাও, কিন্তু তারা চুপ দেয় না, তারা খুব তর্কাতর্কি রাখতে থাকে। তখন শ্যামলী বলতে থাকে, তোমরা চুপ করো।
তখন রূপচাঁদ বলল, শ্যামলী তুমি আমার মনটা ভেঙে দিলে, তোমার সঙ্গে আর আমি সংসার করতে চাই না, তুমি রমেশের সঙ্গে চলে যাও। তখন শ্যামলী কাঁদতে কাঁদতে রমেশের সঙ্গে চলে যায়।